সাপলায় আহারে পিলখানায় তো নামকাবস্তে একটা কমিশন হয়েছে সাপলার সবাই গরিব বলে গ্রাম থেকে এসেছে বলে যেই গর হত্যা সাপ্লাই হয়েছে তাদের নামে কি একটা কমিশন করতেও এই সরকারের লজ্জা লাগে যদি লজ্জা লাগে তাহলে এই গরিব খুজুন তাদের রক্তের মধ্য দিয়েই সরকারে আপনার থাকতে লজ্জা লাগে না বন্ধুরা আমার বিএনপিকে বলতে চাই আপনাদের হাতে ধরি পায়ে ধরি শহীদ আর বিএনপিকে চাষ হতে দিব না জামাতে ইসলামের ভাইদেরকে মনে করিয়ে নেই সাইদি সাহেবের রায়ের পরের দুই শতাধিক মানুষকে দুই দিনে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে শুধু হত্যা করা হয় নাই পাখির মতো স্তূপ করে নারী পুরুষের লাশগুলো রাস্তার পাশে রাখা হয়েছে সেই গণ হত্যাকারী আওয়ামী লীগ তাদেরকে যারা দেখেছে তারা হলো সেই দিল্লি ভারত জামাত ইসলামী স্পষ্ট মনে রাখেন সাইদি নিজামীদের জামাতকে ভারতের তাবিদার হতে দিব না এনসিপির ভাইয়েরা মনে রাখো শত শত জুলাইয়ের রক্তের মধ্য দিয়ে নেতা হয়েছ তোমরা যদি এই জুলাইকে বেঁচে দিয়া দিল্লির দাসত্ব করে ক্ষমতায় আসতে চাও হাসিনার চেয়েও ভয়ানক পরিণতি হবে একশো মানুষ মাত্র হাত তুলবেন একটা কাজ বলবো সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটা বিভাগ থেকে আজকে এখানে লোক এসেছেন শহীদ পরিবারের সন্তানদের মধ্য থেকে আমি তাদের অনুমতি নিয়ে আপনাদেরকে একটা কর্মসূচি ঘোষণা করতে চাই মনে করিয়ে দেই ছত্রিশে জুলাই হতে আর মাত্র একশো তিন দিন বাকি এই সরকার কি আমরা খাল কাটার জন্য আনছি নদী কাটার জন্য আনছি এই গাড়ির হর্ন বন্ধ করার জন্য আনছি গাড়ির হর্ন বন্ধ করে আর মানুষের নিঃশ্বাসের হর্ন বন্ধ হয়ে যায় ডক্টর ইনুস ছাড়া হাতে গোনা দুই একজন উপদেষ্টা ছাড়া এই জুলাইয়ে কর উপদেষ্টা দিয়ে অবদান জানতে চাই ছাত্র উপদেষ্টা দুইজন আলটিমেটাম দিচ্ছি এখন যে আলটিমেটাম দিব এর মধ্যে যদি এই কাজ উদ্ধার না হয় তোমাদেরকে পদত্যাগ করতে হবে তোমাদেরকে উপদেষ্টা বানাইছি আমরা উপদেষ্টা বানাইছি আমার মায়েরা উপদেষ্টা বানাইছি আমার বাবারা বিচার চাওয়ার জন্য রাজশাহী থেকে আসা লাগবে কেন শহীদ আবদুল্লা বিন জাহিদের ফ্রিজে মরে গেছে সেই শোকে বাপটা মরে গেছে ছোট ভাইটার ক্যান্সারে আজকে হসপিটাল আজকে ওর অপারেশন হবে তার বিচার চাইতে এই মঞ্চে আসতে হইবে কেন আমার মা বলছে আরে দাসের স্তুপের মধ্যে হাতটা তখন নরে মরে যায় নাই তারাও চালাইয়া পড়াইয়া বাইরে পালা বাবা আসছে সব থেকে কনিষ্ঠ শহীদ বুকটা গুলিতে তুলে শহীদ আমার সন্তান আছে বুঝি আরে একটা মশাই কামড় দিলে কোনো বাপমা মা করতে পারে না আর তার বুকে বইছে তার মারি মস্তিষ্ক উড়াই দিতে ভাইরা আমার আমার এই মায়েরা জুলাইয়ের চোদ্দশো শহীদ পীরখানার শহীদ সাপনার শহীদদের পক্ষ থেকে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে চার দফা ঘোষণা করবো সময় দিচ্ছি আগামী একশো দিন এই চার দফা যদি বাস্তবায়ন না হয় আগামী ছত্রিশে জুলাই এই সাবাদ থেকে সচিবালয় ঘেরাও করার জন্য বাংলাদেশ কর্মসূচি ঘোষণা করছি সরকার হাতে পায়ে ধরে বলেছে আজকে যেন কিছু ঘেরাও না করি সময় দিলাম একশো দিন এই একশো দিনে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এখন ইনকেলাব মঞ্চ যাবে লিফলেট দিবে পোস্টার লাগাবে শহীদের বাড়ি যাবে জনসংযোগ করবে আপনারা আপনাদের এলাকায় করবেন না সেই জেলা ঘুরে শাহবাগে আসবো ছত্রিশে জুলাই শহীদের বাবা মায়েরা সামনে থাকবে আর আমরা কাপড়ের কাপড় পরে আসবো আসবেন সচিবালয়ে যাব একশো চুয়াল্লিশ দূরের কথা শুধু শস্ত্র আশি দানা ঘোষণা করল কুই চাইয়া দাঁত পালাই আমার ভাইয়ের রক্তের মধ্য দিয়া দিল্লির সাথে মিটিং কইরা কি করতে চাও আমরা ডাকতে হইতে দিব না কর্মসূচি ঘোষণা করছি হিন মঞ্চের পক্ষ থেকে শহীদ সমাবেশ থেকে ঘোষিত চার দফা এক সরকারকে আগামী একশো দিনের মধ্যে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার শুরু করতে হবে এবং গণহত্যাকারী আওয়ামী লীগকে প্রথমে নির্বাহী আদেশে তারপরে আদালতের মাধ্যমে এবং সবশেষে রাজনৈতিক সমঝোতায় সাংবিধানিকভাবে নিষিদ্ধের ব্যবস্থা করতে হবে দুই সাপলা গণহত্যার রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে সহায়তায় তদন্ত কমিটি কর্তৃক গঠন করতে হবে এবং শহীদদের তালিকা প্রকাশ করে অবিলম্বে সাপলা গণহত্যার বিচার শুরু করতে হবে নাম্বার তিন পিলখেরা নিয়ে কমিশন হয়েছে আমরা জানি না সেই কমিশনের রিপোর্ট সরকার প্রকাশ করবে কিনা সুতরাং পিলকেরা হত্যাকাণ্ড নিয়ে কমিটি গঠিত কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন জনসম্মুখে প্রকাশ করতে হবে এই চার নাম্বার দাবি চার সরকারের কাছে নয় বিএনপি জামাত ইসলামী এনসিপি এবি পার্টি ইসলামী আন্দোলন থেকে শুরু করে আপনাদের সবার উদ্দেশ্যে জুলাই জনতা বলছি বাংলাদেশের সকল রাজনৈতিক দলের আগামী নির্বাচনী ইশতেহারে গণহত্যাকারী আওয়ামী লীগের পূর্ণাঙ্গ বিচারের বিষয়ে স্পষ্ট ধারা উল্লেখ থাকতে হবে আগামী নির্বাচনে যেই দল নির্বাচনী ইশতেহারে আওয়ামী লীগের বিচার নিয়ে স্পষ্ট ঘোষণা দিবে না আমরা তাদেরকে বয়কট করব যদি সব রাজনৈতিক দল করে তাহলে ভোট হইতে দেয়া হবে না আগে সংস্কার না নির্বাচন এই এ বুঝি না সবার আগে বিচার বিচার এই কর্মসূচি আপনাদেরকে বলছি আগামী একশো দিনের মধ্যে এই চারত কর্মসূচির যদি বাস্তবায়ন না হয় আওয়ামী লীগের বিচার এবং তাদের নিষিদ্ধের বিষয়ে যদি কোনো কার্যকর ভূমিকা সরকার গ্রহণ না করে আগামী ছত্রিশে জুলাই মানে পাঁচই অগস্ট শ্যাহবাগে দুপুর দু এই এইখান থেকে সচিবালয় ঘেরার জন্য

যদি পারো মিছিলে হাম্মা কইরে দেখা ওরা আজকে আমাদের মিছিলে হাম্মা করতে চাইছিল পুলিশ জানাইছে ঘোষণা দিলাম যদি পাতে জন্ম দিয়ে থাকে এই মিছিলে হাম্মা কইরে দেখা চলেন সবাই মিছিল হবে চলেন সবাই